আজকে তো ভাই পাঞ্জাবের রাজ্যে চলে আসলাম। শাহাবুদ্দিন ভাই এত পাঞ্জাবি নিয়ে দাঁড়ায় আছেন।
হ্যাঁ, পাঞ্জাবি তো ভাই মাত্র কিছু স্যাম্পল নিয়ে দাঁড়াইছি, পুরা মাল তো দেখাই নেই।
আচ্ছা, আরো আছে।
আপনি একটু ঘুরে দেখান ভাইদের, দর্শকদের দেখান আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা ভাই, ওরে ভাই রে, জি জি জি, নিজস্ব কারখানা ভাই, নিজস্ব তত্ত্বাবধান তৈরি।
কারখানার একটু ঘুরে দেখান, দুই পা গায়ে লাগলে আসেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই। কার কত পিস লাগবে ভাই?
হ্যাঁ, কারখানাটা একটু দেখা দেই, আসেন 2 মিনিটের মধ্যে কারখানাটা দেখা দেই।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি,
এই যে দেখেন, এই যে অফরন্ত মাল আছে কারখানায়, এই যে দেখেন,
এটা হলো ভাই নিজস্ব ভাই কারখানা, এমন নিজেরাই প্রস্তুত করে থাকি।
হ্যাঁ এই যে
এখানে সুদক্ষ কারিগর দ্বারা ভাই কাজ করা হইতেছে খুবই সুন্দরভাবে।
ওই যে দেখেন আয়রন টেবিলে মাল আছে, ফেব্রিক্স আনা আছে।
জি, অবশ্যই অবশ্যই।
এখন ভাই আসেন সরাসরি মাল দেখা দেখি। দেখেন এই যে একটা পাঞ্জাবি সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সিকোয়েন্স, হ্যাঁ কট কাজ, এই যে হাতা
জি, সিকোয়েন্সের কাজ করা ভাই, খুবই সুন্দর। জি, আচ্ছা,
সুন্দর, হ্যাঁ মাত্র 800 টাকা পাইকারি প্রাইস, হোলসেল।
মাত্র 700 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর যারা খুচরা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ বলে দিব।
জি জি জি,
এই যে 800 টাকা মাত্র, আকাশি কালার।
800 টাকা শুধু। ওরে ভাই কি সুন্দর কাজ ভাই, সিকোয়েন্সের স্ল্যাব বাটন করা প্রত্যেকটা।
আর প্রত্যেকটা মালই আমাদের স্ল্যাব বাটন, হ্যাঁ স্ল্যাব বাটন ছাড়া আমাদের কোনো মাল নাই।
জি, আচ্ছা,
এই যে ব্লু কালারের মধ্যে মাত্র 800 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা বাটনই স্ল্যাব বাটন।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর ডিজাইন করা ভাই।
হ্যাঁ, আর
দেখেন আসলে এগুলো যে হাত দিয়ে না ধরে বুঝবে না।
শিলের মালগুলো দেখাই ভাই, এই যে শিলাই দেখেন, এই যে অনেক সুন্দর, এই যে দেখছেন শিলাই।
জি, খুবই সুন্দর ডিজাইন। জি ভাই,
আর এমব্রয়ডারি ডাইরেক্ট বডিতে এমব্রয়ডারি করা, কিন্তু আগলা না।
আচ্ছা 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 আচ্ছা, না না না, অবশ্যই অবশ্যই ভাই, না না, এগুলো উঠবে না ভাই।
এই দেখেন, এই যে অপর পিঠে দেখছেন, এখানে উড়ে না, কোনো সিস্টেম নাই, উঠবে না।
জি, অনেক সময় কিন্তু ভাই দেখা যায় যে একবার ধুলে কাপড় নষ্ট হয়ে যায়, এমব্রয়ডারি নষ্ট হয়ে যায়, সিকোয়েন্স নষ্ট হয়ে যায়।
না না, একবার ধুইলে কাপড় নষ্ট হয়ে গেলে
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আমার সরাসরি আমার ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যান, সমস্যা নাই।
জি জি, এটা কালো ভাই।
এটা ব্ল্যাক কালার, হ্যাঁ 800 টাকা মাত্র পাইকারি প্রাইস 800 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক। জি, খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, 800 টাকা।
এই যে দেখেন 800।
জি
যারা খুচরা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বলে দিব।
জি,
আমরা খুচরা পাইকারি দুটোই দিয়ে থাকি। এই যে 800 টাকা।
আচ্ছা, 800 টাকা ভাই।
আর হ্যাঁ, যারা খুচরা নিতে চান তারা 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার মধ্যে হলে, ঢাকার বাইরে হলে 150 টাকা আগে পাঠা দিতে হবে, নাইলে মাল উঠে না ভাই, অর্ডার দিয়ে চলে যায়, কয় ভাই মাল উঠে আমরা।
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, অবশ্যই।
হ্যাঁ,
তাহলে ভাই অবশ্যই আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
সরাসরি আমার কারখানা আসবেন, এসে নিয়ে যান। হ্যাঁ, সরাসরি আমার কারখানা আসেন, সমস্যা নেই। এই দেখেন, এই যে আমাদের কারখানার লোকেশন হচ্ছে Dhaka Kamrangirchar lower bridge police ফাঁড়ির সামনে এসে মেন রোডে এসে আমাকে ফোন দিলে হবে, বা লোয়ার ব্রিজ এসে ফোন দিলে আমি আপনাকে নিয়ে আসবো পাঁচতলায়।
জি, ওরে ভাই কি সুন্দর ডিজাইন ভাই। জি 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 জি, অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এই যে সাদার মধ্যে অনেক সুন্দর,
সাদা ভাই, সিকোয়েন্সের ভিতরে কাজ করা, স্ল্যাব বাটন দেয়, খুবই সুন্দর ভাই।
800 টাকা পাইকারি প্রাইস।
800 টাকা। জি, আচ্ছা,
এই যে 800, এই যে 750 টাকা। দেখেন ভাই, সবই স্ল্যাব কাপড়, স্ল্যাব শাটার কাপড়।
750 টাকা। জি ভাই,
এই যে হাতাটা মিনার হাতা এমব্রয়ডারিটা, আর প্রত্যেকটা মালই আমাদের স্ল্যাব বাটন।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। আচ্ছা,
এই যে দেখেন, এই যে আরেকটা কাজ দেখেন, কট কাজের মধ্যে অনেক সুন্দর।
কট কাজে খুবই সুন্দর ভাই কাজ করা।
ভাই আমাদের কাছে সব একটা করে ডিজাইন দেখাই দিয়েছি, দেখছেন?
ওরে ফিনিশিং ভাই, দেখেন কি সুন্দর ফিনিশিং ভাই। এখানে কিন্তু ভাই 100-র উপরে ডিজাইন আছে।
হ্যাঁ, এটা 800 টাকা পাইকারি প্রাইস।
জি, 800 টাকা।
এই যে একটা 800 টাকা।
জি, অবশ্যই অবশ্যই ভাই।
ভাই শর্টকাটে দেখা দিয়েছি। এই যে একটা ডিজাইন দেখেন 800 টাকা।
জি
এমব্রয়ডারি গুলো দেখছেন সিকোয়েন্সের, জলে কি তলে ভাই।
জি, অবশ্যই অবশ্যই, পুরা ঝিলমিল ভাই।
এই যে দেন, লাড়া দিবেন খালি জ্বলবে।
জি, মানে মানুষ পরে দূরের থেকে আর কি ঝিলমিল করবে।
হ্যাঁ, এই যে ক পাতা, হাতা ক পাতা দেখছেন?
কফ হাতা। জি, জি,
800 টাকা। এই যে একটা নতুন মাল দেখেন, একবারে এবারকার হিট কালেকশন।
হিট কালেকশন ভাই, খুবই সুন্দর, all body sequence করা।
এই যে অল বডি সিকোয়েন্স, all body এমব্রয়ডারি নিজের হাতে করে নিয়েছি, এমব্রয়ডারি আমরা করে নিয়েছি।
জি জি,
এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি করে নিয়েছি কাপড়ের উপর।
অবশ্যই অবশ্যই ভাই।
এটা হলো আপনার 850 টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রায় 850 টাকা ভাই।
হ্যাঁ,
যদি কেউ ঢাকার বাইরে নিতে চায়?
ঢাকার বাইরে নিতে চাইলে আমরা হোয়াটসঅ্যাপে নক দিবে, ছবি পিস দিয়ে দিবে, এই মাল লাগবে আমাদের, আমরা করে এনে দিয়ে দেবো, হোম ডেলিভারি দিয়ে দেবো, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। জি,
সুন্দরবন করে এনে দিয়ে দেবো, আপনি না আসলেও চলবে, মাল আমরা পাঠা দেবো।
খুবই সুন্দর কাজ করা ভাই, দেখতে পারতেছেন কালোর ভিতরে।
এটা 750 টাকা।
750 টাকা।
এই যে একটা দেখেন অ্যাশ কালার, 750 টাকা পাইকারি প্রাইস।
জি, আচ্ছা, অবশ্যই ভাই।
ভাই রেট আমাদের সাথে কম কেউ দিতে পারবে না, কারণ আমাদের নিজস্ব কারখানা, আর কারখানার ভিতরেই অফিস, দেখলে কিন্তু অফিসটা কত বড়।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি জি জি,
এই যে দেখেন, এই যে, কারণ আমাদের দোকান ভাড়া নাই, ওই টেনশন নাই যে দোকান ভাড়া রাখতে হবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, খুবই সুন্দর ভাই।
এই যে 750 টাকা।
জি, এটা কি কালার ভাই?
এটা হলো আপনার কলিজা কালার।
কলিজা কালার, খুবই সুন্দর ভাই।
এই যে আরেকটা কালার দেখেন, হ্যাঁ 750।
750।
এই যে সব সিকোয়েন্সের মাল, 750 টাকা।
জি জি জি,
এই দেখেন, এই যে,
750 টাকা। জি,
আর কাপড়গুলো আনা আরামদায়ক, কাপড় গ্যারান্টি আছে আমাদের, রং কস সব গ্যারান্টি, রং কস বুসটলি মাল আমার।
আচ্ছা আচ্ছা। জি
এই দেখেন, এই যে প্রত্যেকটা বাটন নিচে বাটন, আপনার 750 টাকা পাইকারি প্রাইস।
জি, 750 টাকা পাইকারি প্রাইস, সারা বাংলাদেশে ভাই।
এই যে দেখেন 750 টাকা সারা বাংলাদেশে, এমনকি বাইরের রাষ্ট্রে নিলেও আমরা বাইরের রাষ্ট্র দেই মাল, খালি বাংলাদেশে না ভাই, বাইরের রাষ্ট্র দেই, আল্লাহ দিলে আপনাকে দোয়ায় বাইরের রাষ্ট্র 2-4 পিস যায়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যাক, মাশাআল্লাহ, যাক যাক।
এই যে একটা দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ করা 850,
ওরে ভাই কি সুন্দর, পুরা স্বর্ণের মতন চকচক করতেছে ভাই।
এই যে 850 টাকা রেট।
জি, 850 টাকা,
এই যে দেখেন কালো,
যেটা কালো ভাই।
হ্যাঁ 850।
জি, 850 টাকায়।
আর আমাদের সাইজ হবে 40 42 44 46, 40 42 44 46।
আচ্ছা,
যারা নিতে চাইবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি
এই যে দেখেন, এই যে 850 টাকা।
জি, অবশ্যই অবশ্যই ভাই, খুবই সুন্দর ডিজাইন ভাই।
আর এর একটা পাঞ্জাবি আপনি যে কাউকে গিফট দিলে পরে বলবে যে না একটা পাঞ্জাবি দিছে।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আর যারা বিজনেস করতে চান সরাসরি আমাদের কারখানায় আসবেন, কারখানা না আসলে পরে আমাদের কাছ থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আপনার 3 পিস এক বান্ডিল মাল নিয়ে আপনি ব্যবসা করে দেখতে পারেন।
যে কেমন আর কি, মানুষের চাহিদা কিরকম।
হ্যাঁ কেমন প্রোডাক্টটা কিরকম ওটা যাচাইয়ের জন্য।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
মাত্র 750 টাকা।
750 টাকা। জি
এই যে কিছু কম দামি মাল দেখাই ভাই, একই কাপড় কিন্তু ফ্ল্যাট কাজ, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা।
ভাই, এটা কি কাজ করা?
এই যে দেখেন, এই যে সরাসরি বডিতে কাজ করা।
ওরে ভাই খুবই সুন্দর ভাই এমব্রয়ডারি কাজ করা। কিন্তু দেখেন ভাই, বোঝার কোনো সিস্টেম নাই কিন্তু এমব্রয়ডারি নাকি এখানে কাপড় লাগানো হয়েছে।
এটা হলো আপনার এই যে হাতাটা দেখান, 650 টাকা পাইকারি প্রাইস।
খুবই সুন্দর ভাই। জি, 650 টাকা ভাই।
এই যে সরাসরি আমাদের কারখানা আসবেন, এই যে দেখেন, এই যে 650 টাকা, কালো অ্যাশ কালারের মধ্যে 650 টাকা।
যারা ব্যবসা করতে চান অবশ্যই। জি, 650। জি,
এই যে সাদার মধ্যে দেখেন 650।
650 টাকা। জি।
এই যে আর একটা ডিজাইন দেখেন ব্লু।
ওরে ভাই খুবই সুন্দর, মানে সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন করা ভাই। আচ্ছা, 650 টাকা।
650 টাকা। এই যে আর একটা দেখেন কালো,
এটা কালোর ভিতরে ভাই, হ্যাঁ কালো কিন্তু ভাই সবার ফেভারিট একটা কালার, যে কালো, যে আমিও কিন্তু, আমারও কিন্তু মন যাবে কালো পরবো এমন আর কি।
ব্ল্যাক কালার ভিতরে। হ্যাঁ, 650 টাকা।
650 টাকা, ঠিক আছে।
এই যে বিস্কিট কালারের মধ্যে দেখেন।
বিস্কিট কালারের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা, এটা 650 টাকা। আচ্ছা, এদিকে ভাই সাদা, আর সাদা আর কালো এই দুটো কিন্তু খুবই পছন্দের একটা কালার, সবাই পছন্দ করে।
হ্যাঁ, আর এই যে ডাবল প্লেট।
ডাবল প্লেট ভাই, বাটন দেখা যায় মনে হয়।
হ্যাঁ, না বাটন দেখা যাবে না, কারণ কাজের জন্য প্লেটটা ভিতরে দেওয়া হয়েছে, এটা হলো আগলা সহ দেওয়া হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি
ডাবল প্লেট, বক্স প্লেট।
জি,
এই যে আর একটা মাল দেখেন,
খুবই সুন্দর ডিজাইন করা ভাই।
এমব্রয়ডারি কাজটা দেখেন আর স্ল্যাব বাটন গুলা দেখেন।
জি জি, ওরে ভাই সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা ভাই পাঞ্জাবিটা। আসলে সবাই কিন্তু সিম্পলই খুঁজে ভাই। হ্যাঁ জি
হ্যাঁ, 650 টাকা। এই যে দেখেন পাইকারি প্রাইস বলছি আমি, আমি কিন্তু খুচরা বলি নাই।
জি জি,
যারা খুচরা নিতে চান সবাই নক দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইনশাল্লাহ দিয়ে দিব।
অবশ্যই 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 650।
650। এই যে 650।
জি, খুবই সুন্দর ভাই। ভাই যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো সব আছে এখানে ভাই। এই যে শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে যার যেটা লাগে।
আর আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি নিতে পারবেন, সমস্যা নেই। আর যারা অনলাইনে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
অবশ্যই অবশ্যই, জি জি জি
আমরা অনলাইনে যারা বিজনেস করে তাদেরও মাল দিই।
জি জি অবশ্যই। ঠিক আছে ভাই,
এই দেখেন, এই যে 650 টাকা ভাই।
খুবই সুন্দর ডিজাইনের একটা পাঞ্জাবি ভাই, 650 টাকা শুধু।
হ্যাঁ, 650 টাকা।
জি
আর আমাদের মালগুলো আবার একটু ঘুরে আনতে দেখা দেন ভাই, দেখা দিলে বুঝতে পারবে কত ডিজাইন আছে, কারণ এত মাল তো দেখা সম্ভব না।
অবশ্যই অবশ্যই। মানে ভাই এখানে আমরা যে ওই কয়েকটা মাল নিয়ে ভিডিও করতেছি বিষয়টা এমন না, বিষয়টা হবে আমরা সম্পূর্ণ কারখানা নিয়ে ভিডিও করতেছি। যার যত পিস, যার যত হাজার পিস, যার যত লাখ পিস লাগবে শাহাবুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে, এমনকি সরাসরি আপনি কারখানায় এসে দেখে, কাপড় দেখে, ডিজাইন দেখে আপনি মাল নিতে পারবেন।